যে এখানে হচ্ছে রেল ভেলভেট কুনুর।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো? কি পাখি আনছেন আজকে?
ভাই বাজিগার আছে, কোকাটেলের বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে না ডিম আছে বাজিগারের মধ্যে?
না, এটা
আচ্ছা, কি পাখি এগুলো ভাই?
এগুলোকে ভোজবেরি ইলেকট্রাস প্যারোটের বেবি বলা হয়।
আচ্ছা, এসেছি ইবাপুর বিড়ালের সেটআপে। আজকে অনেক বিড়াল আছে, ছোট বড় সাইজের। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
কোকাটেলের বাচ্চা আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই ককাটেল আছে, লাভবার্ড আছে, এই আর কি। আজকে বেশি পাখি।
এদিকে আরো লাভ আনছেন।
এই তো সানকুনের বাচ্চা ভাই,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এটার বয়স হচ্ছে এক মাস প্লাস।
কাশেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি আনছেন?
এই লাভবার্ড আনছি, ককাটেল আনছি, বাজি।
একটা চন্দনা টিয়া পাখি আছে, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। চন্দনা টিয়া পাখিটার বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স। কি পাখি আনছেন আজকে?
ভাই বাজিগার আছে, কোকাটেলের বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে না ডিম আছে বাজিগারের মধ্যে?
না, এটা বাচ্চা আছে,
এটা বাচ্চা আছে। আচ্ছা, ওই যে কটা বাচ্চা আছে?
বাচ্চা আছে চারটা।
চারটে বাচ্চা। কত পড়বে এই হাঁড়িটা?
এটা চাচ্ছি ষোলোশো টাকা, আর এটা চাচ্ছি হলো আটশো টাকা।
ষোলোশো। এটা কি ডিম?
হ্যাঁ ডিম আটশো টাকা।
আটশো, আটশো টাকা। আর কোকাটেলের বাচ্চা?
এগুলো চাচ্ছি হলো আঠারোশো টাকা করে এভারেজে।
আচ্ছা, আঠারোশো করে পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one six eight one eight zero seven six nine five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। রিংনেক টিয়া পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে একটা জোড়া আছে, একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায়। স্ক্রিনে যে নাম্বারটা আছে zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করলে পাখি জোড়াটা নিতে পারবেন। পাখি জোড়াটার দাম চাওয়া হচ্ছে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখি জোড়াটা নিতে পারবেন। ভাই কি পাখি নিয়ে আসলেন ভাই? এটি পতাকা কি ডিসেম্বর মাসের পতাকা নিয়ে আসছেন নাকি?
ভাই এগুলা পতাকা আনছি, ডিসেম্বর মাসে পতাকা লাল সবুজ।
এই এত অসাধারণ পাখি কই পেলেন ভাই?
ভাই এগুলো আরো আছে,
আরো আছে। আচ্ছা, কি পাখি এগুলো ভাই?
এগুলোকে ভোজবেরি ইলেকট্রাস প্যারোটের বেবি বলা হয়।
আচ্ছা, দুইটা যে দুই কালার ভাই,
জি, একটা ছেলে এবং কি একটা মেয়ে, একই ঘরের প্যারেন্টস।
একই ঘরের?
এটা আপনার একটা ছেলে হয় একটা মেয়ে হয়।
আচ্ছা, দুইটা দুই কালার হয়।
বড় দুইটা দেখতে চান, এটা যদি এটা বড় দুইটা কেউ দেখতে চান তাহলে ইনশাল্লাহ দেখাইতেছি।
হ্যাঁ, বড় দুইটা দেখাবে ভাই, মোবাইলে আছে, আমরা দেখবো।
দেখেন
এই যে বড় দুইটা এরকম এরকম বড় হবে না?
এই যে এই যে দেখেন,
এরকম বড় হবে। আচ্ছা, এগুলা এইটা হবে যে সবুজ এরকম, আর এটা লাল এরকম হবে। আচ্ছা, এগুলো প্রাইসের ধারণাটা দেওয়া যাবে
পার পিস লাখ টাকার উপরে।
উপরে, লাখ টাকার উপরে। তো যারা আছেন যে অল্প দামে পাখি খুঁজছেন তারা কিন্তু ফোন দেবেন না। আচ্ছা, তো লাখ টাকার উপরে এগুলোর ধারণা। আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে আমরা একটু দেখবো।
এখানে আছে আরো পাখি আছে, এখানে সানকুনুরের বেবি আছে প্রায় পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা,
এখানে এক পিস আছে, চাইলে আরো দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা বারো হাজার টাকা। অ্যালবিনো রিংনেট আছে একটা সাদা, সাদা কিন্তু এখন পাওয়া যায় না, খুবই কম।
সাদা। আচ্ছা, কেমন কি পড়বে?
এটার প্রাইস ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা,
একেবারে ঠোঁট লাল টকটকা,
লাল টকটকা ঠোঁট। আচ্ছা, আর
আর এখানে আছে এই যে ছোট ছোট সোনামণি, জি, এগুলো জোড়া তিন হাজার টাকা।
সোনামণি। পাকা আম কাঁচা আম কই পেলেন ভাই?
পাকা আম কাঁচা আম এগুলো রাইখেই দিই সবসময়, আম সিজনে পাওয়া যায়, পাকা কাঁচা আম।
আচ্ছা, এগুলো আচ্ছা জোড়া কত? তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা, আর এখানে আছে বিভিন্ন ধরনের জাবা এবং বাজিগার, জেপি বাজিগার। জাবাগুলো কত করে পড়বে?
যাবা আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর জেপি
যে দশ দশের থেকে ধরে, মানে হলুদ রেড আই গুলো দশ হাজার টাকা জোড়া, ক্রিমিনো গুলো আট হাজার টাকা, অ্যালবিনো গুলো ছয় হাজার টাকা।
দশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এগুলো লাভবার্ড, লাভবার্ড গুলো
জি, লাভবাটা এটা হলো যে গ্রিন অপার লাইন, এটা রাখা যাবে হলো আপনার আট হাজার টাকা, বাকিগুলো চার হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা
ব্লু কনুর দিয়ে এবং গ্রিন চিক কনুর আট হাজার টাকা।
আচ্ছা,
পাইনাপেল কনুর হাইপার, এটা রাখা যাবে বারো হাজার টাকা।
হ্যাঁ, আর সানসিক?
সানচিক রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এসেছি ইবাপুর বিড়ালের সেটাপে। আজকে অনেক বিড়াল আছে ছোট বড় সাইজের। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এগুলো কি পার্সিয়ান বিড়াল?
হ্যাঁ, এটা পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, কেমন কি বয়স আছে এগুলোর?
এখানে আড়াই মাস আর হচ্ছে দেড় দুই মাসের কাছাকাছি বয়স।
আচ্ছা, কয়টা ছেলে আছে কয়টা মেয়ে আছে?
এখানে দুটা মেয়ে আছে আর একটা ছেলে আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে তেরো হাজার।
আর এটা?
সেম।
এটাও তেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর এই পাশে আর একটা আছে,
সেম প্রাইস। এটা ফিমেল, এটাও তেরো হাজার টাকাই চাওয়া দাম।
এটাও তেরো হাজার টাকা, ফিমেল।
ফিমেল।
আচ্ছা, আর নিচে একটা বিগ সাইজের, এটা কি মেল না ফিমেল?
বিগ সাইজের এটা মেল, এটা চাওয়া হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা মেল বিড়াল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আরেকটা মেল আছে, এটা চাওয়া হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, তো আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন মিরপুর ছয়, zero one seven eight six triple five zero double five contact number.
অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
কোকাটেলের বাচ্চা আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, সান আছে,
আচ্ছা, এই কোকাটেলের বাচ্চা কেমন কি চাচ্ছেন?
ডায়মন্ড কুক আছে। বাচ্চাগুলা পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে পিস পড়বে। আর বাজিকারের বাচ্চাটা না, লাভবাটের বাচ্চা না,
হ্যাঁ, কোকাটেল বাজি লাভবার্ডের বাচ্চাটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, আর কি কি পাখি আছে এখানে?
এখানে লাভবার্ড আছে, যে গ্রিন অফলাইন আছে, ইয়েলো কালার আছে।
কোনটা কেমন চাচ্ছেন?
গ্রিন অফলাইন ছয় হাজার, ইয়েলো কালার সাত হাজার।
আচ্ছা,
আর বাজিগার আছে পাঁচশো টাকা জোড়া।
বাজিকার পাঁচশো টাকা জোড়া। আচ্ছা,
হ্যাঁ, আর ওই জাবা আছে, ফন জাবা পনেরোশো। আর হইলো এলবিনো আর ইয়ে আছে, ইয়ে ডায়মন্ড আছে আটশো টাকা জোড়া।
আর এগুলো
এগুলো লাভবার্ড আছে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। রানিং হয়েছে তো না?
হ্যাঁ, একই ছয় হাজার।
আর এগুলো? ছয় হাজার। আচ্ছা, আর কাকার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven.
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই ককাটেল আছে, লাভবার্ড আছে, এই আর কি। আজকে বেশি পাখি আনি নাই ঠান্ডার জন্য।
এদিকে আরো লাভবার্ড আছে, হ্যাঁ, ঠান্ডার জন্য।
জি ভাই
আচ্ছা, সর্বপ্রথম বাচ্চা পাখি দেখাই।
ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা, লাভবার্ডের বাচ্চারা কি টেম?
হ্যাঁ সেম।
টেম দেখান তো একটু। কি মিউটেশন বলে এটা?
এইটা ভাই ইয়েলো কালার।
Yellow colour.
হ্যাঁ
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা ইয়েলো কালার লাভবার্ড পাখি।
জি ভাই না কামড় দেবে না।
কামড় দেবে না?
এই যে
কামড় দেবে না, এই যে ইয়েলো কালার। আচ্ছা, আর কোকাটেলের বেবিগুলো
ককাটেলের বেবিগুলো ষোলোশো টাকা পার পিস।
বয়স কেমন আছে?
বয়স আঠাশ থেকে তিরিশ দিন আর কি।
আঠাশ থেকে তিরিশ দিন।
জি ভাই
আচ্ছা, আর এখানে একটা জোড়া আছে, এটা এটা কি মিউটেশন বলে?
এটা ভাই হোয়াইট ফেস, এটা নর, আর লুটিনো মাদি।
হোয়াইট ফেস। আচ্ছা, আর লুটিনো। আচ্ছা, কেমন কি চাচ্ছেন হোয়াইট ফেস?
এটা সাড়ে চার হাজার টাকা জোড়াটা।
সাড়ে চার হাজার টাকা। বয়স?
এটা ডিম বাচ্চা করা ভাই, আড়াই বছর হবে।
ডিম বাচ্চা করা আড়াই বছর। আচ্ছা, আর যে লুটিনো
এই লুটিনো এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা লুটিনো জোড়া পড়বে।
হ্যাঁ রানিং জোড়া।
আচ্ছা, রানিং।
আর নিচে একটা আছে, এটাও পাঁচ হাজার টাকা জোড়া।
এটাও পাঁচ হাজার টাকা পড়বে। এটাও কি রানিং?
হ্যাঁ রানিং, সবই রানিং।
আচ্ছা, হ্যাঁ, ফিশার কিলো ফিশার।
এ পাশে এক জোড়া ফিচার আছে, ফিচারটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা রানিং।
হ্যাঁ রানিং, একদম ডিম বাচ্চা করা রানিং গ্যারান্টি আছে।
আচ্ছা ভাইজান, কেমন এই লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর দশ নম্বর গোল চত্বর, zero one seven one eight three eight seven eight six eight.
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Thank you ভাই। এই তো সানকুনের বাচ্চা ভাই,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এটার বয়স হচ্ছে এক মাস প্লাস, এটা এক মাসের কাছাকাছি।
আচ্ছা, কোনো কামড় দেবে নাকি?
না কোনো কামড় দেয় না, সুপার টেম।
কোনো কামড় দেবে না। কেমন কেমন কি চাচ্ছেন এগুলো?
এটার দাম চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা এটা। আচ্ছা,
আর এগুলো আপনার চ্যানেলের মাধ্যমে আসলে নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো টাকা করে পিস।
Per piece. আর পাইনাপেল কোনো এক পিস বাচ্চা আছে, এটা পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, আর এই যে পাইনাপেল কোনো বাচ্চা আছে একটা? আচ্ছা, দেখান তো একটু। এটা পঁচিশশো। হ্যাঁ, ডাবল এটা হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ ডাবল রেখেছে।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন ধানমন্ডি বত্রিশ number, contact number zero one triple seven one five double four nine seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি নিয়ে আসছেন আপু?
যে এখানে হচ্ছে রেলভেট বেড কোন
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো? বয়স কেমন?
সানকুন, এটা
বয়স ধরেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। আচ্ছা, এইটা কেমন কেমন চাচ্ছেন এটা?
জি জি, দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
দশ হাজার পাঁচশো। আর এই যে সানকোনের বাচ্চাটা পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা।
আরো বাচ্চা আছে আপুর কাছে এখানে, আমরা একটু দেখি।
জি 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 জি,
আচ্ছা, কোন পাইনাপেল কত চাচ্ছেন?
পাইন পঁয়ত্রিশশো।
আচ্ছা, পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
আর সানচিকের বাচ্চাটা?
ডায়ালেট এটা
আচ্ছা, এটা কেমন পড়বে? ছয় হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু পাখি আছে, এই যে লরি পাখি আছে, লরি আছে। এগুলো কত করে? এই যে আপু কত করে?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা করে এগুলো আপু। আর এগুলো
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে লরি পাখি জোড়াটা। সানকোনের জোড়াটা
ডিএনএ কাট করা,
ডিএনএ কাট করা আছে, এটা এটা ডিএনএ কাট করা আছে।
জি জি,
আর এটা কত পড়বে আপু?
ডিএনএ কাট করা, এটা পঁয়ত্রিশ হাজার,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা এটা পনেরোশো টাকা করে পার পিস।
পনেরোশো টাকা করে পাচ্ছি,
আচ্ছা, আর এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
ওটা পনেরো হাজার পাঁচশো,
আর এই যে এটা সাত হাজার টাকা।
সাত হাজার।
তো আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে ঢাকা মুগদা,
আচ্ছা, ফোন নাম্বারটা?
zero one six one eight two four eight zero three eight.
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কাশেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি আনছেন?
এই লাভ বাটন আনছি, ককাটেল আনছি, বাজিগার আনছি।
বাজিগারও আনছে। আচ্ছা, এগুলো লাভবার্ড পাখি না? বয়স কেমন এগুলো?
হুম, এগুলো লাভ, এগুলো এক বছর প্লাস।
জোড়া কেমন পড়বে?
এগুলো জোড়া পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আর বাচ্চা জোড়া সাড়ে তিন হাজার।
আর বাচ্চা আছে এক জোড়া তিন সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
গরু আছে এক জোড়া ছয় হাজার টাকা, ছয়শো টাকা সরি।
ছয়শো টাকা। আর বাজিগার
বাজিগার গুলো আপনার ছয়শো টাকা জোড়া, একদম Running pair.
ছয়শো টাকা। আচ্ছা, আর এই যে কোকাটেল জোড়াটা
এটা ছয় হাজার টাকা।
কি মিউটেশন এটা?
এটা পাইট, লোটনো পাইট, হাই হাই কোয়ালিটির।
পাই। আচ্ছা আচ্ছা, ফোন
এক সময় এই পেয়ারটা, এই ফিমেলটার দাম ছিল আপনার বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one six seven four five nine double four double five.